বন্ধুরা, good morning, welcome to Joydeep's lifestyle. আশা করছি সবাই আছেন ভালো, আমিও খুবই ভালো আছি। তো আজকে হলো একটা স্পেশাল দিন। আজকে যাচ্ছি মায়ের এখানে। মায়ের এখানে মানে আজকে যাচ্ছি দক্ষিণেশ্বর প্লাস বেলুড় মঠ। তো দেখতে তখন পুরো ব্লগটা। মেট্রোতে, দমদম মেট্রোতে মানে বাড়ি থেকে বেরিয়ে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। লোকাল ট্রেনগুলোতে যা পরিমাণে ভিড় হয়, আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, যারা করেছেন জানবেন। তো এবার সোদপুর লোকাল লোকাল থেকে চলে আসলাম দমদম মেট্রোতে। এখন দমদম থেকে ডাইরেক্টলি দক্ষিণেশ্বরের মেট্রো। আর দেখতে থাকেন পুরোটা, কোথায় যায় না যাই। প্রথমে দক্ষিণেশ্বর যাব, তারপর বাকিটাও দেখুন। আমরা চেপে গেছি একটা রিক্সাতে, প্রায় এক কিলোমিটার জায়গা। তো রিক্সাতে চেপে আমরা যাচ্ছি মন্দিরে, দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে। তো দেখতে থাকুন। প্রবেশ করে নিলাম, বাট মন্দিরের ভেতরে মোবাইল ফোন এলাও না, মানে ভেতরে পুজো করার জায়গায় মোবাইল ফোন এলাও না, তাই ভেতরের কিছু আর আমি নিতে পারিনি ভালো করে। তো বাইরে থেকেই যা নেওয়ার নিচ্ছি আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। নিশ্চয়ই দেখবেন পুরো ভিডিওটা। মা দক্ষিণেশ্বরী মন্দির, মা।
পুজো দিয়ে বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ আস্তে আস্তে লেট হয়েছে। তো তারপর বেরিয়ে দেখি রাসমণি মার মন্দিরের, মানে রানী রাসমণির যে মন্দিরটা ছিল সেটা মানে দরজাটা বন্ধ হয়ে গেছে। তো মানে ওনার বিগ্রহ আগে দর্শন করেছি, বাট আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ তখন হাতে ফোন ছিল না, কারণ ফোন জমা দিয়ে দিতে হয়। অ্যান্ড আবার পেছন দিকে চলে যাবো যেদিকে মা গঙ্গা প্রবাহিত হচ্ছেন। তো ঘাটে গিয়ে একটু সময় বসবো আর তারপর বেলুড় মঠ চলে যাবো। বাট বেলুড় মঠের ভিডিও দেখতে হলে আপনাদেরকে কালকের জন্য ওয়েট করতে হবে, আমি একসাথে দিচ্ছি না দোনোটা, আদারওয়াইজ মানে কারণ লেন্দি হয়ে যায়।
যেহেতু মন্দিরের ভেতর দিকে যাওয়া যাচ্ছিল না, তাই মন্দিরের ভেতরে রয়েছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের বারোটি শিবলিঙ্গ শিবলিঙ্গের মন্দির প্রতিষ্ঠা করে।
তো কালকের জন্য বেলুড় মঠের জন্য ওয়েট করতে হবে আপনাদের। তো বাকি শুধু মন্দিরটাই দেখেন।
এই যে একই লাইনে ভগবান শিবের বারোটি রূপের লিঙ্গ বিগ্রহ রূপে প্রতিষ্ঠা করা আছে। তো এই সেই মন্দিরগুলো খুবই দারুণ। আমি ভেতর দিকে দেখাতে পারছি না, তাই বাইরের দিকে এসে দেখাচ্ছি।
তো মন্দির থেকে বেরিয়ে লাঞ্চ করে নিলাম। ডাল রয়েছে, পনির, একটা মিক্স ভেজ আর টক রয়েছে। নিরামিষ, পিওর নিরামিষ একটা হোটেল পেলাম, এখানে খাচ্ছি আমরা। হুম, ভালো লাগলো। তো আমরা বেরিয়ে গেলাম দক্ষিণেশ্বর মন্দির থেকে। খুবই অপূর্ব অনুভূতি ছিল আজকের, দারুণ লাগলো। বাস এটাই দুঃখ যে আপনাদের সাথে সব কিছু দেখাতে পারিনি, কারণ আজকাল সব জায়গায় মন্দিরের ভেতরে বা সেদিন জোড়াসাঁকোতেও গেলাম, অন্দরমহলে ক্যামেরা অ্যালাউ নেই। তো এটা একটা খুব ভালো জিনিস। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে নিশ্চয়ই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। আর কালকে চলে আসবে।
হ্যাঁ,